আসসালামু আলাইকুম। SSC 2025 ব্যাচ তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা আসলে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কি। ভিডিওটা হলো তোমাদের ম্যাথ নিয়ে তোমরা যারা খুবই দুশ্চিন্তায় আছো তাদের জন্য একটা সাজেশনমূলক ক্লাস। সেটা আশা করি এটা তোমাদের জন্য অনেক উপকার হবে। তোমরা ভিডিওটা ভালো করে দেখো এবং আমার এই সাজেশন অনুযায়ী তোমরা পড়ো, ইনশাআল্লাহ তোমরা ভালো, অবশ্যই অবশ্যই ভালো করবে, অঙ্কে কোনো ভয় থাকবে না। এইভাবে তোমরা জাস্ট করো। এখন তোমাদের সময় কম, জাস্ট গোছালোভাবে অঙ্কগুলো করলে গেলে হবে। দেখো, আগে আমরা দেখি যে প্রশ্নটা থাকে সেই প্রশ্নটা কয়টা ভাগে ভাগে থাকে। আমাদের প্রশ্নটা চারটা ক্যাটাগরিতে থাকে। সেটা হলো কি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ, চারটা ক্যাটাগরিতে থাকে। সেই চারটে ক্যাটাগরিতে আগে আমরা অধ্যায়গুলো ভাগ করে দেখতে পারি। দেখো, যদি পূর্ণ বিবেচনা করা যায় ক বিভাগে আমরা কি দেখতে পাচ্ছি। ক বিভাগের যে অধ্যায়গুলো হলো সেটা হলো 1, 2, 3, 4, 5, 11, 12 ও 13। এই অধ্যায়গুলোর ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট। আসলে কথা হলো যে সব অধ্যায়ের অঙ্ক করতে হবে, সবগুলো করতে হবে এমন না। আসলে তোমাদের এই সময় বুঝতে হবে কোন অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোন অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের জন্য বাদ দিতে হবে। এই বিষয় যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা ভালো কিছু করতে পারবা। আসলে পরীক্ষা কারা ভালো করে? যারা বুঝতে পারে যে এই জিনিসটা এবার পড়া লাগবে না বা এই জিনিসটা বাদ দিতে হবে, সিলেবাসটা এইভাবে যারা মানে আইডেন্টিফাই করতে পারে তারাই আসলে ভালো করে। তোমাদেরও সেটা বুঝতে হবে। চলো সেই অনুযায়ী আমি তোমাদের কিছু প্রশ্ন দিয়েছি। দেখো কোন কোন, যেমন দুই অধ্যায়, দুই অধ্যায়ের উদাহরণ 23 ও 25 এবং 2.2 এর 15 ও 16 নং তোমরা অঙ্কটা করবা, এটা তোমাদের জন্য এনাফ। দুই অধ্যায় থেকে 2 এবং 2.2। এবার আসো চার অধ্যায়। চার অধ্যায় দেখো, চার অধ্যায় কি কি অঙ্ক আছে? 4.1 এর কি 21, 22 এবং 4.2 এর 5 নং। এটা করলে এনাফ, এটা করলে তোমাদের মোটামুটি এনাফ। এখানে বাদ আছে তিন অধ্যায়। তিন অধ্যায়টা কি দেখো, তিন অধ্যায় যে তোমাদের ওইরকম যে অঙ্কগুলো আসে আসলে এটা অ্যাভারেজে আসে। তোমরা দেখবে যে ওই মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে ওই রকম অঙ্কগুলো আসে, তোমরা ওই অঙ্কগুলো একটু দেখে নিও, ওইটা খুব একটা ইয়া না। কিন্তু এই সকল অঙ্কগুলো আসলে পারা যায় না। তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো আসলে তো পারা যায়। দেখো 11 অধ্যায়ের উদাহরণ 6 এবং 11, 11 অধ্যায়ের উদাহরণ 6 এবং 11, আর 13 অধ্যায় চট্টগ্রাম বোর্ড 24, যশোর বোর্ড 2022। মোটামুটি ক বিভাগের জন্য তোমরা এতটুকু অংশ করলে কালেই ইনশাআল্লাহ তোমাদের ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, তোমরা দুইটা প্রশ্ন পাবাই, 100% শিওর থাকো। জাস্ট তোমরা ক বিভাগ থেকে এই কয়টি জিনিস তোমরা মেকওভার করো। এবার চলে আসি আমরা খ বিভাগে। দেখো খ বিভাগে আমাদের যে সকল অধ্যায় রয়েছে তার মধ্যে ষষ্ঠ অধ্যায়, সপ্তম, অষ্টম, 14 এবং 15 এই কয়টি অধ্যায় আমাদের রয়েছে। আচ্ছা, এই কয়টি অধ্যায়ের মধ্যে আমাদের যে অঙ্কগুলো আছে দেখো, 6 অধ্যায়, 6 অধ্যায় 6.3 এর 19 এবং 20 নং সৃজনশীলটা করবা, 7 অধ্যায়ের উদাহরণ 2 ও 4 নং, 7.2 এর 18 এবং 19 নং এবং বরিশাল বোর্ড 24। এর মধ্যে তোমরা আরো কিছু দেখবা যে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত এবং অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, 30 ডিগ্রি, এই সকল জিনিসগুলো তোমরা একটু করে নেবে। এগুলো থেকে একটু ইয়া হতে পারে, এগুলো একটু দেখে নিও। আর অষ্টম অধ্যায় উপপাদ্য দেখো আছে হলো 18, 20, 23 এবং 26 নং। আর 8.1 এর 7 নং অঙ্কটা করবা এনাফ, 8.2 এর 1 নং, 8.3 এর 3 নং এবং 8.4 এর 1 নং। এই কয়টা অঙ্ক করলে আমি তোমাদের নিশ্চিতভাবে বলতে পারি তোমরা খ বিভাগ থেকে দুটো অ্যান্সার করতে পারবা। তোমাদের দরকার কি খ বিভাগ থেকে দুটো অ্যান্সার। তোমাদের কিন্তু প্রশ্ন এরকম বলেই দেওয়া থাকবে, ক বিভাগ থেকে দুটা, খ বিভাগ থেকে দুটা, গ বিভাগ থেকে দুটাই এবং ঘ বিভাগ থেকে একটা, এই মোট 7টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, এইভাবে বলে দেয়। তাহলে খ বিভাগের যে কটা অধ্যায় দিছি, যে কটা প্রশ্ন দিছি, এর মধ্যেই তোমরা দুইটা প্রশ্ন ইনশাআল্লাহ পেয়ে যাবা। এখন কথা হলো হুবহুব যে প্রশ্ন পাবে এরকম কিন্তু না, প্রশ্নগুলো এই ক্যাটাগরিরই হবে, তোমরা এগুলো করলে পারবা ইনশাআল্লাহ। দেখো গ বিভাগে আছে আমাদের অধ্যায় তিনটা মাত্র, একটা হলো 9, 10 এবং 16। দেখো 9 অধ্যায় যা করবা সেটা হলো উদাহরণ 10 এবং 11 এবং কাজ 9.1 অনুশীলনী 15, 17, 22, 25, 9.2 এর উদাহরণ 14, অনুশীলনী 23 এবং 30 এবং খ ও এর খ ও 26 নং। এই কটে করলে গেলে এনাফ মোটামুটি। আর 16 অধ্যায় দেখো কি কি আছে, 16.1 এর 5, 7 এবং 10 নং করবা, 16.2 এর উদাহরণ 12, 13 এবং 14 করবা, অনুশীলনী 5 নং করবা। 10 চ্যাপ্টারটা তোমরা নাই করলা এনাফ, তোমরা কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ, ঠিক আছে। এবার দেখো ঘ বিভাগ, খ বিভাগ তো আমাদের জানো পরিসংখ্যান, পরিসংখ্যান একটাই চ্যাপ্টার, সেটা হলো 17 অধ্যায়, গড় মধ্যক প্রচুরক, তিনটা অঙ্ক করা শিখবা, তিনটার যে ইয়ে আছে গড় নির্ণয়, এটা আবার দুই রকমেরও হয়, যে দুই রকমের ডাটা দেওয়া থাকে, একটা হলো এলোমেলো ডাটা দেওয়া থাকে আর একটা হলো গ্রুপ ডাটা দেওয়া থাকে। তোমরা একটু দুইটা বিভাগের ইয়াটা দেখে নেবে। আর চিত্রের মধ্যে এই তিনটার ভিতরে একটা চিত্র থাকেই, অজীব রেখা, অজীব রেখা, আয়তলেখ এবং গণসংখ্যা বহুভুজ। তোমরা এগুলো সবাই একটা পারে ইনশাল্লাহ, এটা আমরা সবাই দিতে পারে। যাই হোক, মোট এই তোমাদের হলো অল ওভার জেনারেল ম্যাথের একটা সাজেশন। ইনশাল্লাহ তুমি এই সাজেশন অনুযায়ী পড়ো, তারপর পরীক্ষা দিয়ে এসে আমাকে বলো যে আপনি এরকম প্রশ্ন, এরকম উদাহরণ সাজেশন দিয়েছিলেন, কিছু কমন পাইনি, ঠিক আছে। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এর উপর বেস করে ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে আশা করি আমি এটাই। তোমরা সবাই ভালো থাকো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এবং এরকম আরও যদি কোনো ভিডিও লাগে, কোনো কিছু সাজেশন লাগে আমাকে বলবা কমেন্টে, আমি ইনশাল্লাহ তোমাদের দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি। তোমরা সবাই ভালো থাকো, খোদা হাফেজ।